হ্যালো ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব B T S মেম্বাররা কোন দেশের মেয়েদের পছন্দ করে এই সম্পর্কে। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকুন। আর এম আর এম যে কোনো দেশের মেয়েদের সাথে ডেটিংয়ের জন্য পারফেক্ট, কারণ সে অনেক ভালোভাবেই ইংরেজি ভাষা জানে। তবে বিভিন্ন অনলাইন প্রতিবেদনের দাবি অনুযায়ী আর এম কোরিয়ান আমেরিকান মেয়েদেরকে পছন্দ করে। এ ব্যাপারে আর এম নিজের মুখে কখনো প্রকাশ করেনি। জিন জিন কোরিয়ান মেয়েদেরকে পছন্দ করে, তবে জিন এটাও প্রকাশ করেছিল যে সে যদি কোনো মেয়ের সাথে ডেটিং করে তাহলে মেয়েটিকে অবশ্যই এশিয়ান হতে হবে। অর্থাৎ জিন এশিয়ান মেয়েদেরকে পছন্দ করে এবং এটা সে নিজেই প্রকাশ করেছে। সুগা সুগা প্রকাশ করেছিল যে তার কাছে দেশ কিংবা জাতি কোনো বিষয় না। সুগা যদি তার মনের মতো কাউকে পায় তাহলে সে দেশ, জাতি এবং ধর্ম কিছুই দেখবে না। তবে অনেক অনলাইন প্রতিবেদনের দাবি অনুযায়ী সুগা অস্ট্রেলিয়ান মেয়েদেরকে পছন্দ করে। জেহোপ জেহোপের কাছে ধর্ম, জাতি কিংবা দেশ কোনো বিষয় না। সে যদি কোনো মেয়েকে পছন্দ করে তাহলে সে দেখবে না মেয়েটি কোন ধর্মের, কোন জাতির কিংবা কোন দেশের। তবে অনেকেই দাবি করে থাকে যে জেহোপ কোরিয়ান আমেরিকান মেয়েদেরকে পছন্দ করে, কিন্তু এই তথ্যের কোনো সত্যতা পাওয়া যায়নি। জিমিন জিমিন প্রকাশ করেছিল যে সে কোরিয়ান মেয়েদেরকে পছন্দ করে এবং সে শুধু কোরিয়ান মেয়েদেরকেই পছন্দ করে। জিমিন এটাও বলেছিল যে তার পছন্দের মেয়েদের বৈশিষ্ট্য শুধুমাত্র কোরিয়ান মেয়েদের মধ্যেই আছে। অন্যদিকে জিমিন যেহেতু পরিবারের বড় ছেলে, তাই কোরিয়ার সংস্কার অনুযায়ী তাকে নিজের জাতির কাউকেই বিয়ে করতে হবে। ভি ভি যেহেতু অনেক ফ্রেন্ডলি টাইপের, তাই সে যে কোনো দেশের মেয়েদের সাথে ডেটিংয়ের জন্য পারফেক্ট। তবে ভি একবার নিজের মুখে প্রকাশ করেছিল যে সে ফিলিপিনা মেয়েদেরকে পছন্দ করে, কিন্তু সে তার ঐতিহ্যের কারণে ফিলিপিনা মেয়েদেরকে বিয়ে করতে পারবে না। জংকুক জংকুক জাপানিজ মেয়েদের প্রতি অনেক দুর্বল, তবে দেশ কিংবা জাতীয়তা জংকুকের কাছে কোনো বিষয় না। তার মনের মতো কেউ যে কোনো দেশ কিংবা যে কোনো জাতীয়তার হতে পারে, এটা তার কাছে কোনো ব্যাপার না। তবে অনেক অনলাইন প্রতিবেদন দাবি করে যে জংকুক কোরিয়ান এবং জাপানিজ মেয়েদেরকে বেশি পছন্দ করে, কিন্তু এর কোনো সত্যতা পাওয়া যায়নি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।